সবাইকে স্বাগত জানাই। প্রতিদিন দিন শেষে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলোতে এখন প্রধান খবর, সেন্ট্রাল রোডে তরুণকে কোপানোর ভিডিও ভাইরাল, ভুক্তভোগী বিএনপির কর্মী। মানে ভাবা যায় না যে একদম রাজধানীর প্রাণকেন্দ্রে সেন্ট্রাল রোডের ভূতের গলির প্রবেশ মুখে এ ঘটনা ঘটেছে রোববার রাত 11:30টায়। ভুক্তভোগী ব্যক্তির নাম সাইফ হোসেন মুন্না এবং এই কুপিয়ে মারার ভিডিওটি এখন ভাইরাল হয়ে গেছে। মানে প্রায়শই সহিংসতার বিভিন্ন ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। জনবহুল সড়কে গাড়ি চলছে, সেই ভিডিওতে নাকি দেখা যাচ্ছে, পত্রিকাটি লিখছে পথচারীরাও হাঁটছেন, এমন একটি সড়কে ধারালো অস্ত্র হাতে তিনজন মিলে এক ব্যক্তিকে এলোপাতাড়ি কোপাচ্ছেন। মানে আমি আসলে একদম ওই রাস্তাটা চোখে দেখতে পাচ্ছি যে ভূতের গলির প্রবেশ মুখে সেন্ট্রাল রোড দিয়ে মানে কি ভীষণ ব্যস্ত থাকে ওই সড়ক, পথচারী থাকে, রিক্সা থাকে, গাড়ি থাকে, গভীর রাত পর্যন্ত আসলে ওই এলাকায় ওই গলির মুখটা একরকমের মানুষের জট, যানজটে ভিড় হয়ে থাকে। সেই জায়গায় ধারালো অস্ত্র হাতে তিনজন মিলে এক ব্যক্তিকে এলোপাতাড়ি কোপাচ্ছেন, আর কোপানোর পর এক ব্যক্তি মোটরসাইকেল চালিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে ভুক্তভোগী ব্যক্তির নাম সাইফ হোসেন মুন্না, তিনি কলাবাগান থানার 16 নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী। তিনি এখন রাজধানীর জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন। আচ্ছা, তাকে মেরে ফেলা হয়নি, কোপানো হয়েছে, তিনি এখনো বেঁচে আছেন, আশা করি সুস্থ হয়ে উঠবেন এবং তিনি চিকিৎসাধীন আছেন। তো এই কোপানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই ঘটনার আবার বর্ণনা দিয়েছেন, কারা কারা করেছে সেই ব্যক্তিদেরও চিহ্নিত করেছে। ওসি বলেছেন যে এই ঘটনায় 5 জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে, অজ্ঞাত পরিচয়ে আরো কয়েকজনকে আসামি করা হয়েছে। কোপানোর ঘটনায় জড়িত ব্যক্তিদের কাউকে এখন পর্যন্ত গ্রেফতার করা যায়নি। প্রথম আলোতে এছাড়া খবর আছে, নুসরাত ফারিয়া জামিন পেয়েছেন আজ। তিনি জামিনের পর বেরিয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন জীবনের সবচেয়ে ফেসবুকে লিখেছেন, ফেসবুক পোস্টে লিখেছেন, গ্রেফতারের পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি এবং জীবনের সবচেয়ে মুমূর্ষু সময়ে পার করেছি দুইটা দিন। মানে আসলে ভাবাই যায় না যে একজন অভিনয় শিল্পী তিনি দেশের বাইরে যাচ্ছিলেন, হঠাৎ হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করে ফেলা হলো এবং আসলে সারা বাংলাদেশ জুড়ে যদি আলোড়ন তৈরি না হতো তাহলে হয়তো তাকেও শমী কায়সারের মতো বা এরকম কোনো ব্যক্তির মতো এখনো আসলে জামিনবিহীনভাবেই আদালতে আটকা থাকতে হতো।
নুসরাত ফারিয়া গ্রেফতারের পর থেকেই সকলে বলছিলেন যে তিনি শুধুমাত্র মুজিব সিনেমায় অভিনয় ছাড়া এমন কোনো বড় অপরাধ তো করেননি, তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গেও জড়িত ছিলেন না, তাকে কেন ভাটারা থানায় এক ব্যক্তিকে গ্রেফতারের মামলায় 283 জনের মধ্যে আসামি করা হলো এবং কেনই বা তাকে বিমানবন্দর থেকে গ্রেফতার করা হলো। আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি যে পর্দার হাসিনা গ্রেফতার, হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া, যে পর্দার হাসিনা গ্রেফতার, ফজিলাতুন্নেসা কেন বাইরে, সংস্কৃতি উপদেষ্টা ফারুকীর স্ত্রী তিশাকে গ্রেফতারের জোর দাবি। এই দাবির মুখেই আসলে শেষ পর্যন্ত নুসরাত ফারিয়া বেরিয়ে এলেন। সেই কথা উল্লেখ করেই কিন্তু মানে এ জামিনের শুনানির তারিখও ছিল অন্য দিন, আজ যে আদালত এই সিদ্ধান্ত নিল সেটা যে একরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়নের জেরেই তা আসলে নিশ্চিত। প্রথম আলোতে শিরোনাম আছে আরেকটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিল অব্যাহতি, থানা থেকে ছাড়া হলো হান্নান মাসুদের জিম্মায়। মানে বাহ, বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে সোমবার রাতে থানা হেফাজতে নেওয়া হয়েছিল। বিরাট সাহসের কাজ করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কিছু করেছেন তার দায়ে মানে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে কি করে পুলিশের তাকে গ্রেফতার করার সাহসী হলো আমি জানি না, যে মানে সাবাসী দেব নাকি ধিক্কার জানাবো পুলিশের এই তৎপরতাকে। তারপর লেখা হচ্ছে সংবাদে যে পরে সাইফুল সহ তিনজনকে থানা হেফাজত থেকে নিজ জিম্মায় ছাড়িয়ে নিয়েছেন অবশ্যই জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। ভবিষ্যতে তারা এ ধরনের কাজে জড়িত হবেন না, এই মর্মে মুচলেকা দিয়ে তারা বেরিয়ে আসেন। বিশৃঙ্খলায় জড়িত ব্যক্তিদের থানা থেকে ছাড়িয়ে নিতে আসার বিষয়ে হান্নান মাসুদকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। এই ঘটনাটির ভিডিও সম্ভবত আমি দেখেছি, যেখানে পুলিশের ধানমন্ডি অঞ্চলের এসিকে প্রথম আলোকে বলেন যে একজন প্রকাশককে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তার বাসায় কিছু লোক ঢোকার চেষ্টা করে, খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়। ওই ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে ওই প্রকাশককে গ্রেফতার করতে বলেন। প্রকাশকের বিরুদ্ধে কোনো মামলা না থাকায় গ্রেফতারে অপারগতা প্রকাশ করে পুলিশ। আমি দেখছিলাম সেই ভিডিওটা, অনেকক্ষণ ধরে পুলিশ আর আমরা সমন্বয়ক, আমরা বলেছি এখন গ্রেফতার করতে হবে, এখন বাসায় ঢুকতে হবে, মানে পারলে এখন তাদের হাতে তুলে দিতে হবে। পুলিশ অফিসার বারবারই বলছেন উনার বিরুদ্ধে মামলা নাই, উনি বলছেন মামলা নাই তো কি হয়েছে, আমরা বলেছি আপনি কি জুলাই অভ্যুত্থানকে অস্বীকার করছেন? বিরাট সাহস আসলে পুলিশ দেখিয়েছেন।
তিনি যে জান নিয়ে, জীবন নিয়ে সাহস দেখিয়ে বেরিয়ে আসতে পেরেছেন এই ঘটনা থেকে এবং থানা পর্যন্ত বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর সমন্বয়কদের নিয়ে আসতে পেরেছিলেন, সেটাই বিরাট ব্যাপার। কিন্তু আব্দুল হান্নান মাসুদ এনসিপি নেতা গিয়ে অবশ্যই তাদেরকে ছাড়িয়ে এনেছেন, কারণ সত্যিই তো যদি তারা ছাড়িয়ে না আনেন তারা তাহলে এই মববাজি, এই ভয়ের রাজত্ব কায়েম করে রাখবার জন্য তাদের দলীয় নেতাকর্মীদের কোথায় পাবেন? কাজে আব্দুল হান্নান মাসুদ নিশ্চয়ই ঠিক কাজ করেছেন। বিবিসি নিউজ বাংলা তাদের প্রধান খবর, গাজায় হামলা বন্ধের জন্য ইসরায়েলের ওপর চাপ বাড়াচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। এবং দেখুন হামলা কি ইন্টেন্সিটিতে, কি তীব্র হামলা চলছে। বিবিসি নিউজ বাংলায় খবর দেখছি যে জাতিসংঘের গাজায় 48 ঘন্টায় 14,000 শিশুর মৃত্যুর আশঙ্কা জাতিসংঘের। তো এই মর্মান্তিক যুদ্ধ, এই বীভৎস যুদ্ধ মানে এখন নিন্দা করছে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছিলেন তার এই পদক্ষেপ হামাসকে ধ্বংস ও অবশিষ্ট জিম্মিদের উদ্ধার করতে এবং পুরো গাজাকে সরাসরি ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে আনার জন্য গুরুত্বপূর্ণ। তার এই যুক্তি অবশ্য খারিজ করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। বিবিসি নিউজ বাংলাতেও খবর দেখছি, জীবনের সবচেয়ে মুমূর্ষু সময় পার করেছি দুটো দিন কারাগার থেকে মুক্তির পর, নুসরাত ফারিয়ার ফেসবুক পোস্ট নিয়ে খবরটি। আর বিবিসি নিউজ বাংলা খবর দিচ্ছি, ইশরাকের মেয়র ইস্যুতে কি সরকার বিরোধী আন্দোলনের পথে হাঁটছে বিএনপি? নগর ভবন ঘেরাও করে রেখে ইশরাক হোসেন বিএনপি নেতা, তাকে যাতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো হয় সেই দাবিতে তার সমর্থকরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। নগর ভবনে তালা লাগিয়ে ইশরাক সমর্থকদের অবরোধের কারণে দক্ষিণ সিটি কার্যালয়ে কার্যত অচলাবস্থা দেখা দিয়েছে। এখন বিবিসি প্রশ্ন করছে যে একটা সর্বাত্মক আন্দোলনের, সরকার বিরোধী আন্দোলনের পথে হাঁটছে কিনা বিএনপি। আমরা জানি গতকাল সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই আন্দোলনকে যাতে যমুনা ঘেরাও আন্দোলনের দিকে নিতে না হয়। তবে আমার খুব সন্দেহ হয় যে বিএনপির পক্ষে নির্বাচন আদায় কিংবা তারা যাকে অবৈধ নির্বাচন বলে এসেছে সেই নির্বাচনে এখন যখন তাদের প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়েছে, সেই প্রার্থীকে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়িয়ে আনবার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে আসলে বিএনপি তীব্র কোনো আন্দোলন এই মুহূর্তে গড়ে তুলতে পারবে সে লক্ষণ দেখা যাচ্ছে না। তো বিবিসি এই বিশ্লেষণটি করেছে যে অবরুদ্ধ নগর ভবনের এই আন্দোলনকে আসলে বিএনপি সরকার বিরোধী আন্দোলনের দিকে নিতে পারবে কিনা। বিএনপির কিন্তু আসলে দুই দিকে দুই রকম আন্দোলন চলছে। ছাত্র দলের আন্দোলন চলছে শাহবাগে, তাদের সহকর্মী, তাদের নেতা শাহরিয়ার সাম্য খুন হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে, সেই খুনের ঘটনায় জড়িতদের গ্রেফতার, তদন্ত এসব নিশ্চিতকরণে। কাজেই দুই দিকে আন্দোলন চলছে বিএনপি এবং ছাত্র দলের। দেখা যাক এই আন্দোলনকে কতদিন ধরে রাখতে পারেন এবং কতটা জোরদার করতে পারেন বিএনপি, যদিও তারা বলছেন প্রয়োজনে যমুনা ঘেরাও করবেন।
Daily Star, daily স্টারের প্রধান খবর, Trump's remittance tax plan poses threat to Bangladesh. মানে ট্রাম্প এখন one big beautiful act, beautiful bill act এই নামে একটা বিল এনেছেন, যেখানে তারা international money transfers by non US citizens, মার্কিন নাগরিক নন এমন ব্যক্তিদের আন্তর্জাতিক অর্থ লেনদেনের ক্ষেত্রে 5% ট্যাক্স আরোপ করতে যাচ্ছেন। আমরা জানি, আমি কিছুদিন আগেই দেখছিলাম যে আমরা বরাবর ভাবি যে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে বোধহয় প্রতি মাসে মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে। কিছুদিন আগে দেখছিলাম যে সেই সর্বোচ্চ রেমিটেন্স দাতা দেশের হিসেবে নাম এসেছে যুক্তরাষ্ট্রের। তার মানে যুক্তরাষ্ট্র থেকে এই বিপুল পরিমাণ বাংলাদেশিরা রেমিটেন্স পাঠান, এখন 5% ট্যাক্স দিতে হবে তাদেরকে নন ইউএস সিটিজেন হিসেবে, যারা মার্কিন নাগরিক নন তাদের ক্ষেত্রে। ডেইলি স্টারের খবর আছে এছাড়াও, Fakhrul alleges conspiracy to delay polls, urges BNP to resist. তিনি এবং নেতৃবৃন্দ বরাবরই একথা, প্রায়শই একথা বলছেন। একটা বিএনপি এবং তার থাইল্যান্ডে বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলোর একটা যৌথ সভায় ভার্চুয়ালি বক্তব্য রাখার সময় ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেন যে নির্বাচন পেছাতে ষড়যন্ত্র চলছে এবং বিএনপিকে তা প্রতিহত করতে হবে। খুবই ডেইলি স্টারে এই খবরটির দিকে আজকে সারাদিনই সকলেরই একরকমের নজর এবং নানা রকম কানাঘুষা ছিল। Chief adviser holds high level meeting to review law and order. Chief অ্যাডভাইজারের অফিস থেকে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় চিফ অ্যাডভাইজার উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কারা কারা উপস্থিত ছিলেন সেটাও খুব ইন্টারেস্টিং। পররাষ্ট্র উপদেষ্টা সেখানে উপস্থিত থাকা খলিলুর রহমান উপস্থিত ছিলেন অবশ্যই, আর স্বরাষ্ট্র উপদেষ্টাও ছিলেন। তিন বাহিনী প্রধানের সঙ্গে এই বৈঠকে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর তরফ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হচ্ছে যে প্রধান উপদেষ্টা বিশেষভাবে রাজধানীতে স্থিতিশীল অবস্থা বজায় রাখার জন্যে আলোচনা করেছেন এবং তিনি কিছু কিছু হাই প্রোফাইল ইনসিডেন্টে, খুবই বড় ধরনের ঘটনায় নিরাপত্তা বাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন। মানে বাংলাদেশে তিন বাহিনীর, মানে সেনাবাহিনীর সদস্যরা তো আছেনই আইন শৃঙ্খলা রক্ষায়, মানে প্রায় পুলিশ বাহিনীর অবস্থা দাঁড়িয়েছে। রাজধানীর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এখন তিন বাহিনী প্রধানের সঙ্গে বসছেন বৈঠকে চিফ অ্যাডভাইজার, পুলিশের সদস্যদের সেখানে দেখছি না, পুলিশ কর্মকর্তাদের। আজকে যেই নবনীতা চৌধুরীর বয়ানটি তৈরি করেছি, দুটো বয়ান তৈরি করেছি। এক হচ্ছে এই যে খলিলুর রহমান, খলিলুর রহমানের এখন বেরিয়ে আসছে যে নাম, তার ডিগ্রির সনদ, তার নাগরিকত্ব সব নিয়েই নানা বিতর্ক আছে, এমনকি নামটা তার কি এই নিয়েও অনলাইনে নানা রকম সন্দেহ, নানা রকম প্রমাণপত্র বেরিয়ে আসছে, তার ডিগ্রির সার্টিফিকেটের খোঁজ পাওয়া যাচ্ছে না। আমি একটা নবনীতা চৌধুরীর বয়ান আজ তৈরি করেছি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নাম, ডিগ্রি, নাগরিকত্ব সব নিয়ে সন্দেহ। আর এরপর যে নবনীতা চৌধুরীর বয়ানটি তৈরি করেছি, যেটি সম্ভবত সারা দিন আমাদের সকলের মাথায় ঘুরছে, সেটি হচ্ছে সেনাবাহিনীতে কি চলছে এই বিষয়টি নিয়ে একটা নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি যে সেনাবাহিনীতে কি চলছে, নানা খবরে উতলা বাংলাদেশ। আশা করি শুনবেন, দেখবেন, মন্তব্য জানাবেন। এছাড়া বণিক বার্তাতে যাই, বণিক বার্তারও প্রধান খবর, দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বিএনপি মহাসচিবের মন্তব্য, সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা চলছে, কেমন খরচ পড়বে স্টারলিংক পরিষেবা নিলে, সেই খবরটি করেছে বণিক বার্তা। ফায়েজ আহমেদ তাইয়াব, ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী, তিনি বলেছেন খরচ একটু বেশি হলেও এর মাধ্যমে প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চমান এবং উচ্চগতির ইন্টারনেট সেবা প্রাপ্তির টেকসই বিকল্প তৈরি হয়েছে। এখন তারা এই কথা বলছেন বটে, কিন্তু আবার মনে পড়ে যে প্রধান উপদেষ্টা প্রথম স্টারলিংক আনবেন কেন, এটা একটা অগ্রাধিকার প্রজেক্ট এই প্রকল্পের, তখন তিনি বলেছিলেন এর মাধ্যমে নাকি দরিদ্র নারীদের মানে কানেক্টেড থাকার সংযোগ সৃষ্টির এক বিরাট সুযোগ খুলে যাবে। এখন দেখা যাচ্ছে এটা প্রিমিয়াম গ্রাহকদের জন্য, কারণ তখনও এই প্রশ্ন তুলেছিলাম নবনীতা চৌধুরীর বয়ানে, আজকে আবার আপনাদের মনে করিয়ে দেই যে এই স্টারলিংক দুটো প্যাকেজে আসছে, একটাতে খরচ ৬,০০০ টাকা, অপরটিতে ৪,২০০ টাকা, আর এই যন্ত্রপাতি সেট আপ করতে এককালীন ৪৭,০০০ টাকা দিতে হবে। তো প্রধান উপদেষ্টা আসলে কি ভেবেছিলেন যে গ্রামীণ নারীদেরকে এর মাধ্যমে কানেক্টেড করে ফেলবেন? নিশ্চয়ই কোনো একটা পরিকল্পনা আছে, কারণ গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম এই স্টারলিংকের আসলে স্থানীয় প্রতিষ্ঠান হিসেবে কিন্তু কাজ করছে স্টারলিংক আনার ক্ষেত্রে। বণিক বার্তায় এছাড়া খবর আছে, শাহবাগ ছেড়েছে ছাত্রদল, যান চলাচল স্বাভাবিক। যেমন বলছিলাম যে প্রতিদিনই শাহবাগ মোড়ে ছাত্রদলের নেতাকর্মীরা জড়ো হচ্ছেন, তারা সাম্য হত্যার বিচার চাইছেন। আমার দেশ আমার দেশের প্রধান খবর, আইন শৃঙ্খলা বাহিনীর প্রশংসার পাশাপাশি স্থিতিশীলতায় গুরুত্বারোপ প্রধান উপদেষ্টার। এই তিন বাহিনী প্রধানের সঙ্গে তার বৈঠক তা নিয়ে। আমার দেশে এছাড়া খবর আছে ইশরাক প্রসঙ্গে যা বললেন উপদেষ্টা আসিফ, কারণ আসলে উপদেষ্টা আসিফের গলায় জুতার মালা পরিয়ে তার বিরুদ্ধে নানা স্লোগান দিয়ে ইশরাক হোসেনের এই আন্দোলন চলছে নগর ভবনকে ঘিরে।
সেই সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের সমবায় পল্লী উন্নয়ন, স্থানীয় সরকার সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, আমি দেখেছি তার বিষয়ে আদালতে শুনানি হবে, কাজেই এ বিষয়ে মন্তব্য না করাই সমীচীন। এত বড় সিদ্ধান্ত একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি, এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু নিশ্চয়ই আপনারা নবনীতা চৌধুরীর বয়ানও শুনেছেন যে ইশরাককে মেয়র হিসেবে শপথ নিতে দেবে সরকার, এই প্রশ্ন তুলেছি এবং সেখানেই বলেছি, সেই শিরোনামেই বলেছি, উপদেষ্টা আসিফের পরিকল্পনা আলাদা। আসলে তিনি প্রশাসক নিয়োগের কাজ করছেন এই দুই সিটি কর্পোরেশনে, তিনি এছাড়া নানা রকম কাজে এইসব সিটি কর্পোরেশনে জড়িত হয়ে গেছেন এবং কাজ বরাদ্দে জড়িত হয়ে গেছেন। এই পুরো কাজ দেওয়া, সেগুলোর মধ্যে যে প্রভাব, প্রতিপত্তি এবং অর্থবিত্তের লেনদেন আছে তা নিয়েই আসলে বিএনপি বিক্ষুব্ধ, বিক্ষুব্ধ ইশরাকের সমর্থকরা, এবং সে কারণেই আসিফ মাহমুদকে লক্ষ্য করে তারা এই আন্দোলন চালাচ্ছেন। শেষ করব আমার দেশ পত্রিকার শিরোনাম দিয়ে। সেখানে আমার দেশ পত্রিকার এই শিরোনামটি পড়ে শেষ করি। ফিল্ড মার্শাল হলেন পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিসভা অপারেশন বুনিয়ানাম মারসুস এবং ভারতের বিরুদ্ধে মার্কাই হক নামে পরিচিত সংঘাতের সময়কালের নেতৃত্বের জন্য তাকে এই পদোন্নতি দিয়েছে। আজকের মতো এখানে শেষ করি সংবাদপত্রের সংবাদ শিরোনাম পাঠ এবং সেসব শিরোনামের কিছুটা বিশ্লেষণের এই অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। প্রতিদিন থাকুন নবনীতা চৌধুরীর বয়ান এবং যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানগুলোর সঙ্গে। আর লিখতে থাকুন hellonabanita@gmail.com এই ঠিকানায়।